দেখেন, আমি তো কৌশলী যোদ্ধা নয়। যদি যুদ্ধ আমাকে কেউ শিখিয়ে দিত তাহলে অবশ্যই সে জায়গায় যেয়ে আমি যুদ্ধ করতাম। অবশ্যই ফিলিস্তিনিদের জন্য, তাদের বেঁচে থাকা লড়াই লড়াইয়ের জন্য। আমার মেসেজ হচ্ছে যে আমরা নিজেদের জায়গা থেকে দুর্গ গড়ে তুলবো এবং সেটা হোক সামনাসামনি, সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায়। আমরা চাইবো যে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র যেন ঘোষণা করা হয়, সেই আগ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। দেখেন, ফিলিস্তিনের যে ইস্যুগুলো, এগুলো আমাকে খুব চরমভাবে নাড়া দেয়, কারণ আমি তো বাংলাদেশে বসে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি যে তারা কি নির্মম অত্যাচারের শিকার হচ্ছে, সেসব ছবি দেখেই আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। তাহলে আমি চিন্তা করি যে সেই জায়গায় সেই যে মানুষগুলো অবস্থান করছে তাদের প্রতিদিন কিরকম যায়, তো এটা চিন্তা করে আসলে আমার অনেক কষ্ট হয়। আমার কাজ থাকবে যে যতটুকু আমি পারি, আমি যদি যে ধরনের স্কোপ পাই, যেরকম আজকে ইমসিলের স্কোপ পেয়েছি আমি, ধন্যবাদ ছাত্রলীগকে, এবং এখানে আজকে আমি এসেছি, তাদের প্রতি আমি একটা প্রোটেস্ট করতে পারছি। সোশ্যাল মিডিয়ায় আমি তাদেরকে নিয়ে লিখবো, বলবো, ঠিক নিজ জায়গা থেকে বিভিন্ন যারা অর্গানাইজেশন আছে, যারা ফান্ডিং করে ফিলিস্তিনিদের জন্য জিনিস কেনার জন্য, তো আমি তাদেরকে চেষ্টা করবো যে ফিনান্সিয়াল ভাবে তাদেরকে সাপোর্ট করার। যদি আমার কাছে ক্ষমতা থাকতো অবশ্যই আমি ফিলিস্তিনকে নতুনভাবে সাজাইতাম, তাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতাম, সেখানে বাচ্চাগুলো যারা আছে তাদেরকে পড়ালেখার সুবিধা করে দিতাম, তাদেরকে খাদ্য প্রোভাইড করতাম। দেখেন, আমি তো কৌশলী যোদ্ধা নয়। যদি যুদ্ধ আমাকে কেউ শিখিয়ে দিত তাহলে অবশ্যই সে জায়গায় যেয়ে আমি যুদ্ধ করতাম। অবশ্যই ফিলিস্তিনিদের জন্য, তাদের বেঁচে থাকা লড়াই লড়াইয়ের জন্য। আমার নাম মানিকা বুশরা মারিয়া, আমি হচ্ছে মিস আর্থ বাংলাদেশ দু হাজার তেইশ আর যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ছাত্রলীগ। Thank you.